আমরা তারেক রহমান সাহেবের কাছে পাঠিয়ে দিব। উনি দেখবেন যে ওনার আহ্বানে আপনারা সকলে এসেছেন এবং আপনাদেরকে সম্মানের সঙ্গে এই যে দেখেন লাল গালিচা দিয়ে আপনাদেরকে এনে এই পথ দিয়ে বিছিয়ে এনে আপনাদেরকে কিন্তু বসানো হয়েছে, আপনাদেরকে কিন্তু অসম্মানিত করা হয় নাই, হয়েছে? হয় নাই। এটাই আমাদের রাজনীতি। এই যে সম্মান দেওয়া মানুষকে, এটাই আমাদের রাজনীতি। এই যে আমরা উপহার দিচ্ছি, এটাই আমাদের রাজনীতি। আপনাদের দুঃখ আমাদের দুঃখ, আপনাদের সুখ আমাদের সুখ। এই যে ভাগাভাগি করা সুখ দুঃখটা, এবং আরো যদি কোনো সমস্যা থাকে আপনাদের, এই যে আমাদের মোশাররফ ভাই আছে, আমাদের জাহাঙ্গীর আছে, খোরশেদ আছে, সাগর আছে, এই যে সাগর উদীয়মান তরুণ নেতা আমাদের দলের, দেখতে কত সুন্দর দেখেন, সুন্দর না? মাশাআল্লাহ। প্রত্যেকেই মানে দেখলেই মনে হয় যে না, এই লোকগুলি ভালো হবে নাকি? আর দেখেছেন না এর আগে হুঙ্কার দিত, শুধু ভয় দেখাইতো, খেলা হবে। আরে ভাই, এটা কোনো ভাষা? এটা কোনো ভাষা হইল? আপনার সঙ্গে যদি আমি বলি খেলা হবে, এটা কি ভাই? আপনি তো ভয় পাবেন। আপনি তো আমার সঙ্গে খেলতে আসেন নাই, আপনি আমার সঙ্গে দেখা করতে এসেছেন, কথা বলতে এসেছেন, সুখ দুঃখের আলোচনা করতে এসেছেন। আপনার সঙ্গে আমার খেলা হবে কেন ভাই? আপনার সঙ্গে তো আমার জমি নিয়ে বিরোধ নাই, চাকরি নিয়ে বিরোধ নাই, ব্যবসা নিয়ে বিরোধ নাই, তাহলে আপনি আমাকে কথায় কথায় ভয় দেখান কেন? আমরা ভাই ভয় দেখাবো না। আপনাদের যে কোনো সমস্যা, আপনারা এই যে আমরা যাদের নাম বললাম এদের সঙ্গে যোগাযোগ করবেন। একেবারে পারিবারিক সমস্যা থেকে রাজনৈতিক, সামাজিক যে কোনো সমস্যায় আমরা আপনাদের পাশে থাকব। আমরা এখন রাষ্ট্র ক্ষমতায় না থাকলেও মানুষ যেহেতু আমাদের পেছনে রয়েছে, আমরাই শক্তিশালী। কি বলেন, শক্তিশালী না? এই যে ভাইয়েরা আপনার হাত জায়গায় দেখেন, বিএনপি শক্তিশালী না? বিএনপির চাইতে শক্তিশালী কোন দল বাংলাদেশে আছে? আর যারা ওই যে ভয় দেখাইতো, দেখেন তারা কতটা দুর্বল, তারা পালিয়ে গেছে। আপনাদের ভয়ে পালিয়ে গেছে, আমাদের ভয় না। তারা তাদের প্রিয় বাড়িঘর, এই যে অবৈধ অর্থ কামাই করে বড় বড় বাড়ি করেছে, সব ফেলে রেখে পালিয়ে গেছে। গেছে না? প্রিয় বাড়িঘর, অবৈধ অর্থে যে আলিশান বাড়ি তারা করেছে, দেখেন জানের মায়ায় সেই বাড়ি রেখে পালিয়ে গিয়ে এখন কেউ গোয়াল ঘরে আশ্রয় নিয়েছে।